পদ্মা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাফেলা। স্প্যানিশ শব্দ আর্মাডা থেকে বাংলা কোন শব্দটি এসেছে? হারমাদ। বাংলাদেশের সর্ববৃহৎ নদী কোনটি? পদ্মা। কবিতায় পদ্মা নদীর কতটি রূপ প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে দুইটি। পদ্মা কী ধরনের কবিতা? পদ্মা সনেট। ফররুখ আহমদ কোন দশকের কবি? 40-এর। কবির প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সাত সাগরের মাঝি। ফররুখ আহমেদের সনেট সংকলন কোনটি? মুহূর্তের কবিতা। কাফেলা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1980। কবি কোন বেতারে কাজ করেছেন? এটা হচ্ছে যে ঢাকা বেতার। কবির উপহার কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সওগাত। ফররুখ আহমেদের কর্মজীবন শুরু করেন কলকাতায়। ফররুখ আহমেদের সহধর্মিণীর নাম কি? লিলি। ফররুখ আহমেদ উচ্চতর শিক্ষা লাভ করেন কোন কলেজ থেকে? Scottish church college. কবি ছাত্রাবস্থায় কোন ধরনের রাজনীতি করতেন? এটা হচ্ছে বামপন্থী। কবির আন্তর্জাতিক কোন পুরস্কারে ভূষিত হন? এটা হচ্ছে যে ইউনেস্কো। কবি ছোটদের জন্য কি লিখতেন? এটা হচ্ছে যে কবিতা ও ছড়া। কবি ও মরণোত্তর কোন পুরস্কারে ভূষিত হন? একুশে পদক। মুসলিম রেনেসাঁর কবি কে? ফররুখ আহমেদ। ফররুখ আহমেদের জন্ম কত সালে? 1918। ফররুখ আহমেদের জন্ম কোন গ্রামে? মাঝআইল। ফররুখ আহমেদের মাতার নাম রওশন আক্তার। কবি কোন সালে বিবাহবন্ধনে আবদ্ধ হন? 1942। কবি কোন স্কুল থেকে মেট্রিক পাশ করেন? খুলনা জেলা স্কুল। ফুলের জলসা কবির কী ধরনের রচনা? শিশুতোষ রচনা। কবি কত সালে মারা যান? 1974। কবি কোন সময়ে মারা যান? সন্ধ্যায়।